নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে একটা রুই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। রেগুলার রুই মাছের ঝোল ঝালের থেকে কিন্তু একদম অন্যরকম। আলু দিয়ে রুই মাছের এই প্রিপারেশানটা কিন্তু অসাধারণ হয় খেতে, গরম ভাতের সাথে দারুণ লাগে। বানানো খুবই সহজ, রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, একদম নতুনত্ব একটা রেসিপি। আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো রুই মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। রুই মাছগুলোকে একটু বড় টুকরো করেই কিন্তু কাটার আছে। সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে মাছটাকে দশ মিনিটের জন্য এইভাবেই একটু ম্যারিনেট করে ছেড়ে দেব। মাছটা যতক্ষণ আমাদের ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন, দিয়ে দেব ঝাল মতো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে, এক টেবিল চামচ গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে গোটা ধনে। এবার আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে বাটলে মশলাটা খুব ভালো করে বাটা যায়, তাই জন্য লবণটা আমি এখন দিয়ে দিলাম। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব এবং মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। তো এখানে আমাদের মশলাটা একদম রেডি হয়ে গেছে আর একদম মিহি করে কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। এবার চলে যাব আমরা রান্নাতে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে মাছগুলো ভেজে নেব। আমি দুটো করে মাছ কিন্তু ভেজে নিচ্ছি, কারণ একসাথে সব মাছ ভাজলে অনেক তেল লাগবে। মাছগুলোকে একদম আমাদের লাল করে কড়া করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে আর দুপাশেই একদম এরকম লাল করে কড়া করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমাদের মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। তো এখানে আমাদের সমস্ত মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আলুগুলোকে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর একটা বেশ বড় সাইজের আলু নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার আমি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম আদা রসুন জিরে, সেই মশলাটা দিয়ে দেব। মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য আমাদের একটু ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতো মশলাটাকে ভেজে নেওয়ার পরে এখন দেখো মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা। আমি একটুখানি জল দিয়ে একটা টমেটো বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি মশলা বাটার সময়ও ব্যবহার করেছি এবং আলু ভাজার সময়ও ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা সত্যি কিন্তু খুব ভালো আসে। মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে নিয়েছি, দিয়ে অল্প করে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমাদের খুব ভালো করে মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন তেলটা কিন্তু মশলার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, তবেই রান্নার টেস্টটা ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ রান্নাটা একটু ঝোল হবে। তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা রুই মাছ। ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের মধ্যে একবার উল্টে পাল্টে মোটামুটি সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সাত আট মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রুই মাছের প্রিপারেশান একদম রেডি। আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। আর এইভাবে মাছটা রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমাদের আলু দিয়ে রুই মাছের এই প্রিপারেশান একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঝোলের কালারটা দেখেই বুঝতে পারছো এটা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। এইরকমভাবে তোমরা রুই মাছ বানিয়ে দেখবে, খেতে কিন্তু রেগুলার রান্নার থেকে একদম অন্যরকম। তোমাদেরও আশা করব এই রেসিপিটা ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবে। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।